ফার্স্ট অ্যান্ড নেক্সট ইউআইডিগুলো কার গাইস? সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি, একটি করে মান্থলি। তো সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। তো হে হ্যালো গাইস, আমাদের নেক্সট ইউআইডিটা কার? সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান এন্ড সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান এন্ড সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। তো আমাদের নেক্সট ইউআইডিটা কার? গাইস আমাদের নেক্সট ইউআইডিগুলো কার? সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। ভাই আমার ইউআইডি ওকে ওকে ঝলক, আপনার ইউআইডি গুলো নেওয়া হবে, জাস্ট লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। ওয়ান সেভেন নাইন ওকে ঝলক ভাইয়া, আপনার ফলক ফেলবার আগে আমি দিয়ে দিলাম আপনাকে একটা ঝলক। তো গাইস আমাদের নেক্সট ইউআইডিটা কার? গাইস গাইস আমাদের নেক্সট ইউআইডিটা কার? হুম সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান, সবাই জলদি করে। Thank you so very much. একজন ভাই এসে লাইক সাবস্ক্রাইবটা করে দিল, thank you thank you so very much ভাইয়া। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। সো গাইস আমাদের নেক্সট ইউআইডিগুলো কার? তো গাইস আমাদের নেক্সট ইউআইডিটা কার? সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন, সবাই জলদি করে। আর হ্যাঁ সবারই এগুলো নেওয়া হবে সবার। ভাই এখানে আমাদের দুইজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করে, ভাই বিগ ফ্যান। এখানে আমাদের কাছে চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলো গেছে চারজনকে আমরা দিয়ে দিই একটি করে মান্থলি। গেছে এখানে আমাদের কাছে চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে।
তো গাইস এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। জুনাকি আপু কমেন্ট করে চাপুটা ওগুলা পেয়ে গেছে, ওকে জুনাকি আপু। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। গাইস এখানের মধ্যে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, বিগ ফ্যান ভাই। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। এখানে আমাদেরকে চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছিল, তার জন্য এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে নেন। রিফাত ভাই কমেন্ট করে চাপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে রিফাত ভাইয়া। গাইস এখানে আমাদেরকে আর দুইজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, চলেন সেই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস এখানে আমাদেরকে আরো দুইজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, তো ওনাকেও দেবো একটি করে মান্থলি। তো চলেন গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন সবাই একসাথে। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, ঋতু ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলা পেয়ে গেছি, ওকে ঋতু ভাই। এত গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন ভাই। গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলেন এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলেন গাইস ওনাকেও দেওয়া হবে একটি করে monthly. And B D dot com ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে বিডি ডট কম ভাইয়া। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, তো ওনাকেও দেওয়া হবে একটি করে মান্থলি। তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার? এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিই একটি করে মান্থলি। এন্ড নাইম ভাইয়া কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে নাইম ভাইয়া। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন গাইস। তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার? সবাই জলদি করে বাটন ক্লিক করেন। গাইস যারা যারা লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। এন্ড গাইস এখানে একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। এন্ড দেব ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে দেব ভাই। এত গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন গাইস। তো গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলুন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। হ্যাঁ তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবারই এডিতে ডায়মন্ডগুলো চলে যাবে। তো আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, ওকে। এন্ড জিৎ ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে জিৎ ভাই। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। গাইস এখানে কিন্তু ভাই অনেক ভাই ডায়মন্ডগুলো পেয়ে যেতেছে। তো এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড কিছুক্ষণের ভিতরেই সবারই ওই ডায়মন্ডগুলো চলে যাবে। এন্ড গাইস সবাই জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেয়। সন্না আপু কমেন্ট করে চাপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে সন্না আপু। তো গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে।
তো গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, ভাই সবাইকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে ভাই তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। এন্ড গাইস আরাফাত ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে আরাফাত ভাই। তো গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড সবাই জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেন গাইস, সবাই জলদি করে, কারণ গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছেন, জয় আপু কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছে, ওকে ওকে। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, কারণ গাইস আমাদেরকে যারা যারা লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো এখানে আমাদেরকে আরো দুইজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলুন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, ভাই চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, ভাই ছয়জন ভাই পাঁচজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। রাহান ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছে, ওকে। তো এখানে আমাদেরকে পাঁচজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য পাঁচজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন গাইস, আমাদের নেক্সট ভিডিওটা কার। এন্ড রাহুল ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছে, ওকে রাহুল ভাই। তো এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলুন গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবার ইউআইডিতে টাইমগুলো চলে যাবে। তো গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তাদেরকে বলতেছে গাইস সবার ইউআইডিতে কিছুক্ষণের ভিতরে সবার ইউআইডিতে টাইমগুলো চলে যাবে, লাইট অফ করে যায়। এন্ড মিনহাজ ভাই কমেন্ট করেছে আপুটা আমি ওগুলা পেয়ে গেছি। গাইস মিনহাজ ভাই কমেন্ট করেছে আপুটা আমি ওগুলা পেয়ে গেছি, ওকে মিনহাজ ভাইয়া। তো গাইস মিনহাজ ভাই কিন্তু টাইম ওগুলা পেয়ে গেছে ভাই। তো এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড গাইস কিছুক্ষণের ভিতরে সবারই ইউআইডিতে টাইমগুলো চলে যাবে। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। হ্যাঁ টেন্ডা ভাই কমেন্ট করে আপুটা এগুলো পেয়ে গেছে, ওকে টেন্ডা ভাইয়া। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন, কারণ গাইস যারাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে তাদেরকে দেওয়া হইতেছে একটি করে মান্থলি। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে সবাই একসাথে। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। এখানে আমাদের আর দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, thank you so very much guys. Guys এখানে আমাদের আর দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলেন এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। রিফাত ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছে, ওকে রিফাত ভাইয়া। তো গাইস এখানে আমাদের আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, তো সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন গাইস। রিফাত ভাই কিন্তু অলরেডি টাইমগুলো পেয়ে গেছে, তো সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন।
ভাই এখানে আমাদের আরো চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস। এখানে আমাদের আরো চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এখানে আমাদেরকে চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবার ইউআইডিতে টাইমগুলো চলে যাবে। এন্ড আরাফাত ভাই কমেন্ট করে চাপটা টাইমগুলো পেয়ে গেছে। ওকে আরাফাত ভাইয়া। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন ভাই। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন, কারণ গাইস এই যে ভাই দেখেন এখানে ভাই সবাই রবিউল ভাইয়ের কমেন্টটা পড়েন। রবিউল ভাই কমেন্ট করে চাপড় ডাইমগুলো পেয়ে গেছে। ওকে রবিউল ভাই। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন, কারণ গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন গাইস। আমাদের নেক্সট ভিডিওটা কার? হ্যালো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব করুন ভাই। যাদের যাদের একটি করে মান্থলি লাগবে। তো এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দিন। রুদ্র ভাই কমেন্ট করে চাপটা আমগুলা পেয়ে গেছে। ওকে রুদ্র ভাইয়া। গাইস রুদ্র ভাই ওটা আমগুলা পেয়ে গেছে ভাই। তো এবার তো আপনারা তো কেউ লাইক সাবস্ক্রাইব করবেন রে ভাই। আরে ভাই সবারই ওইগুলো নেবে, সবাই জাস্ট লাইক এন্ড সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেন। তো এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলো গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। আর সিদ্দিক ভাই কমেন্ট করে চাপটা আমগুলা পেয়ে গেছে। ওকে সিদ্দিক ভাইয়া। তো এখানে আমাদের আরো চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে ভাই। এখানে আমাদের আরো চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই চারজনকে আমরা দিয়ে দিব একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড গাইস আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। এন্ড শ্রুতাসিনী কমেন্ট করে চাপটা আমগুলা পেয়ে গেছে। ওকে শ্রুতাসিনী। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে। তো গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস। তো চলেন এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবারই ওইটাতে টাইমগুলো চলে যাবে। তো গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবারই ওইটাতে টাইমগুলো চলে যাবে। এন্ড সৈকত ভাইয়া কমেন্ট করে চাপটা এমগুলো পেয়ে গেছে। গাইস সৈকত ভাইয়ের কমেন্টটা পড়ো। সৈকত ভাই কমেন্ট করে চাপটা এমগুলো পেয়ে গেছে। ওকে সৈকত ভাইয়া। তো গাইস সৈকত ভাইয়া কিন্তু এমগুলো পেয়ে গেছে ভাই। তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার? সবাই জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেবে। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। ভাইয়া আমাদেরকে যারা যারা লাইক সাবস্ক্রাইব করতে লস থেকে লাভ হবে না কোনোদিন কারো। তো সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে তো দেওয়া হবে ভাই একটি করে মান্থলি। ভাই সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। নাইম ভাই কমেন্ট করে চাপটা এমগুলা পেয়ে গেছে গাইস। নাইম ভাই ওটা এমগুলা পেয়ে গেছে ভাই।
গাইস নাইম ভাইও কিন্তু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, বিগ ফ্যান। তো গাইস সবাই একসাথে ভাই আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, thank you so very much. And guys এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবারই এডিতে ডায়মন্ডগুলো চলে যাবে। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই ভাই আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। ধ্রুব ভাই কমেন্ট করেছে আপুটা ডায়মন্ডগুলো পেয়ে গেছে, ওকে ধ্রুব ভাই। তো গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। গাইস এখানে আমাদেরকে আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড আদরি আপু কমেন্ট করেছে আপুটা ডায়মন্ডগুলো পেয়ে গেছে, ওকে আদরি আপু। তো এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার? তো গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো ভাই এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, বিগ ফ্যান ভাই। অর্ণু ওয়াইটি ভাই কমেন্ট করেছে আপুটা আমি ওগুলা পেয়ে গেছে, ওকে ওয়াইটি ভাই। তো গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, সবাইকে দেওয়া হবে একটি করে মান্থলি। সবাই just like subscribe button click করেন গাইস। আমাদের নেক্সট ভিডিওটা কার? তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার? যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। তো গাইস আমাদের নেক্সট ভিডিও কার? টেন্ডা ভাই কমেন্ট করে চাপুটা আমি পেয়ে গেছি, ওকে টেন্ডা ভাইয়া। তো ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো গাইস আমাদের নেক্সট ভিডিও কার? এন্ড গাইস এখানে ভাই পাকিস্তানি ভাই কমেন্ট করেছে আপুটা আমিগুলো পেয়ে গেছি, ওকে ওকে পাকিস্তানি ভাইয়া। তো ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন ভাই। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। আরে ভাই সবার ডিওডিগুলো তোলা হবে ভাই, সবার ডিওডিগুলো তোলা হবে, সবাইকে একটু জাস্ট অপেক্ষা করতে হবে। তো এখানে আমাদের আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, তো ওকেও দেওয়া হবে একটি করে মান্থলি। তো গাইস আমাদের নেক্সট ভিডিও সবাই জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেন ভাই। নিশা আপু কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। গাইস নিশা আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে ভাই, আপনারা কি পাইতেছেন না ভাই? গাইস এখানে কিন্তু ভাই নিশা আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। বিডি টপ আপ ভাইয়া কমেন্ট করেছে আপু আমি ডায়মন্ডগুলো পেয়ে গেছি, ওকে বিডি টপ আপ ভাইয়া। তো এখানে আমাদের আর দুইজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদের আর দুইজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে।
তো গাইস চলেন এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড গাইস সবারই আইডিতে কিছুক্ষণের ভিতরে সবারই আইডিতে টাইমগুলো চলে যাবে ভাই। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে। মানুষের সাবস্ক্রাইবার বাড়ে যেভাবে এইভাবে আমার সাবস্ক্রাইবার কমে ভাই, ভাই এটা কোনো কথা? গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। ময়ূর আপু কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। ওকে ময়ূর আপু, তো গাইস ময়ূর আপু ও ডায়মন্ডগুলো পেয়ে গেছে। তো গাইস আমাদের নেক্সট ভিডিও কার, এখানে আমাদের আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, বিগ ফ্যান ভাই। তো গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। এন্ড নিশাত এফ এফ ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। ওকে নিশাত এফ এফ ভাই, তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবারই আইডিতে ডায়মন্ডগুলো চলে যাবে। তো গাইস আমাদের নেক্সট হলো কার ভাই, কিছুক্ষণের ভিতরে সবারই আইডিতে ডায়মন্ডগুলো চলে যেতেছে। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন ভাই। এখানে কিন্তু আমরা সবাইকে ইউআইডিতে ডায়মন্ডগুলো দিতে গেছি। এন্ড রাজন ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছি। ওকে রাজন ভাই, তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন গাইস, সবাই একসাথে লাইক আর সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেন, কারণ গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। এন্ড গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। ক্লাসিক্যাল ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। ওকে ক্লাসিক্যাল ভাই, এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, বিগ ফ্যান। তো গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, ওকে উনাকে দেবো একটি করে মান্থলি। ভাই দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। এন্ড গাইস রিফাত ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। ওকে রিফাত ভাই, তো গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, চারজন ভাইয়া। গাইস এখানে আমাদেরকে পাঁচজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, ছজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদেরকে ছজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন এই ছজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো ছজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই ছজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। হ্যাঁ তাদেরকে বলতেছে গাইস সবার ইউডিতে ভাই কিছুক্ষণের ভিতরে সবার ইউডিতে র্যামগুলো চলে যাবে। এন্ড বিডি টপ আপ ভাইয়া কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছি। ওকে বিডি টপ আপ ভাইয়া, তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে। এই ছজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। এন্ড গাইস আরাফাত ভাইয়া কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছি। ওকে গাইস আরাফাত ভাইয়া কিন্তু ভাই ডায়মন্ডগুলো পেয়ে গেছে গাইস। তো সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে ভাই। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া একটি করে মান্থলি। তো গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদেরকে আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। হৃদয় ভাইয়া কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। ওকে হৃদয় ভাই কিন্তু ভাই ডায়মন্ডগুলো পেয়ে গেছে। তো গাইস আমাদের নেক্সট ভিডিও কার।
আরে ভাই হৃদয় ভাই ওটা ডায়মন্ডগুলো পেয়ে গেছে ভাই, আপনারা আপনারা কি ডায়মন্ড পাবেন না ভাই? সবাই পাবেন ডায়মন্ড, সবাই পাবেন। সবাই জাস্ট লাইক এন্ড সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেন, কারণ যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। ভাই এখানে দেখতে পাচ্ছেন আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে গাইস, এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। এন্ড রাহুল ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। ওকে রাহুল ভাই, তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন গাইস, সবাই একসাথে গাইস, কারণ ভাই যারা যারা আমাদের এখানে আমাদের দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস, তো চলেন এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড গাইস কিছুক্ষণের ভিতরে সবার ইউডিতে ডায়মন্ডগুলো চলে যাবে। তো গাইস আমাদের নেক্সট হলো কার ভাই, এখানে আমাদের আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, বিগ ফ্যান ভাই। হুম তো গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলেন এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড হাবিবুর ভাইয়া কমেন্ট করে চাপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। গাইস হাবিবুর ভাইয়ের কমেন্টে পড়েন, হাবিবুর ভাই কমেন্ট করে চাপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। Thank you so very much Habibur ভাই এই কমেন্টটি করার জন্য। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে সবাই একসাথে। এই যাদের যাদের একটি করে মান্থলি প্লাস উইকলি গুলো লাগবে তাদেরকে বলতে সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন, কারণ গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই, তো চলেন ওনাকেও দেবো একটি করে মান্থলি। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। গাইস সিআর সেভেন ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে, ওকে সিআর সেভেন। তো গাইস আমাদের নেক্সট ভিডিও কার ভাই, সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন। কি হলো গাইস, কেউ লাইক সাবস্ক্রাইব করতে না ভাই। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তারা তো আর ঠকবেন না ভাই, তাদেরকে দেবো একটি করে মান্থলি ভাই। তো সবাইকে এইটাও করতে পারবেন না। তো গাইস এখানে আমাদের আর দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড গাইস রাজ ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। গাইস রাজ ভাইয়ের কমেন্টটা পড়েন, রাজ ভাই কমেন্ট করেছে আপু ডায়মন্ডগুলো পেয়ে গেছে, ওকে রাজ ভাই। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন ভাই, সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। এখানে কিন্তু ভাই রাজ ভাই ওটা ডায়মন্ডগুলো পেয়ে গেছে। সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। এই তো ভাই আপনার আপনাদের আবার শুরু হয়ে গেল ভাই, এটা ঠিক আছে ভাই। সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন গাইস, সবাই জলদি করে। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। নো প্লেয়ার কমেন্ট করে যাবো ডায়মন্ডগুলো পেয়ে গেছে, ওকে নো প্লেয়ার্স ভাই। তো সেখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে, ওকে ভাই তাকেও দেবো একটি করে মান্থলি। গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব ক্লিক করবে।
গাইস ভাই তো ভাই এবার ঠিক আছে ভাই। এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে ভাই চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস। এখানে আমাদের আরো চারজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো গাইস আরো একজন ভাই বা আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে দিব্য ভাই কমেন্ট করেছে আপুটা আমগুলা পেয়ে গেছি। ওকে দিব্য ভাই। তো গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। ঠিক আছে ভেরি মাচ এই দুজনকে। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। হ্যাঁ সবাইকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবারই ওইতে টাইমগুলো চলে যাবে। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন, কারণ গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। মতিঝিল ভাই কমেন্ট করেছে আপুটা আমগুলো পেয়ে গেছে। ওকে মতিঝিল ভাইয়া। তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন ভাই, সবাই জলদি করে গাইস, কারণ ভাই যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। কি হলো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। এখানে রিপন রাকিব ভাই কমেন্ট করেছে আপুটা আমগুলা পেয়ে গেছে। ওকে রাকিব ভাই এখন তো ভাই ডায়মন্ডগুলা পেয়ে গেছে। তো গাইস আমাদের নেক্সট ভিডিও কার ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে। এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। তো গাইস এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। ওকে উনাকে দেবো একটি করে মান্থলি। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। তো গাইস আমাদের নেক্সট হলো কার এন্ড সেতু ভাই কমেন্ট করেছে আপুটা আমগুলা পেয়ে গেছে। ওকে সেতু ভাইয়া। ভাই যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। তো এখানে আমাদের দুইজন তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। গাইস এখানে আমাদের তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। এন্ড রিমা আপু কমেন্ট করেছে আপুটা আমগুলা পেয়ে গেছে। ওকে রিমা আপু। তো গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। ভাই বিগ ফ্যান ভাই। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেবো একটি করে মান্থলি। তো গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। ভাই আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে। ভাই আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস এই দুজনকে আমরা দিয়ে দিই একটি করে মান্থলি। আর রিফাত ভাই কমেন্ট করেছে আপুটা আমগুলা পেয়ে গেছে। ওকে রিফাত ভাইয়া। তো গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। গাইস এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তাদেরকে বলতেছে গাইস কিছুক্ষণের ভিতরে সবারই এরিতে টাইমগুলো চলে যাবে। গাইস কিছুক্ষণ অপেক্ষা করার ভিতরে সবারই এরিতে টাইমগুলো চলে যাবে। তো ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে। সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। এখানে জমির আলী ভাই কমেন্ট করেছে আপুটা ডায়মন্ডগুলো পেয়ে গেছে। ইয়াসিন ভাইয়ের কমেন্টটা পড়েন গাইস, ইয়াসিন ভাই কিন্তু ডায়মন্ডগুলো পেয়ে গেছে। তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি। তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার তো এখানে আমাদের আর দুজন ভাইয়ের সাথে লাইক সাবস্ক্রাইব করেছে। তো চলেন গাইস, এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। আর তাদেরকে বলতেছি গাইস, কিছুক্ষণের ভিতরে সবারই ইউডিতে র্যামগুলো চলে যাবে। তো আমাদের নেক্সট ভিডিও কার ভাই, সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন। এদিকে রিদু মালস কমেন্ট করেছে আপুটা এমগুলো পেয়ে গেছে। ওকে রিদু মালস। তো গাইস, ওনাদের তো বিশ্বাস হচ্ছে না ভাই, তার জন্য সবাই একটু কমেন্ট করে গাইস, সবাই একটু কমেন্ট করে। তো গাইস, এখানে আমাদের আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই। এখন থেকে বিশ্বাসের সাথে সাথে কে কে আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে গেছে, বিশ্বাসের সাথে সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন গাইস, সবাই বিশ্বাসের সাথে সাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন। তো এখানে আমাদের দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, thank you so very much guys. এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছেন। এন্ড হৃদয় ভাই কমেন্ট করেছে আপুটা এমগুলো পেয়ে গেছে। ওকে হৃদয় ভাই। তো গাইস, এখানে আমাদের আরো দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে, তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মান্থলি। তো এখানে আমাদের আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছেন, আমির খান ভাই কমেন্ট করেছে আপুটা এমগুলো পেয়ে গেছে। গাইস, আমির খান ভাই ওরা এমগুলো পেয়ে গেছে গাইস। তো সবাই একসাথে লাইক।